আই বন্ধুরা,
সবাই কেমন আছো?
সবাইকে
আমার মার শরীর খারাপ, সেজন্য আজকে আমি লাইভ ভিডিও করছি।
মামা তরির খারাপ, কালকে না আমি কালকে কালকে
হাই বন্ধুরা, কেমন আছো?
আই
আর একটু লাগছে
আমার গলা জন্য
কি রে?
আমার বলো
তো বন্ধুরা সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা সবাই কে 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 কোথায় আছো চলে এসো। অনেকদিন পরে আবার লাইভ করতে এসেছি।
কে কোত্থেকে দেখছো কমেন্ট করবে। হাই হাই, কেমন আছো? হ্যালো, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? V I P one seven seven.
কালকে যাচ্ছি দেখো
Hello hello friend, কেমন আছো? আমার কথা শুনতে পাচ্ছ? আমাকে দেখতে পাচ্ছ? রমেশ সেভেন টিকেট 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 কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
এইখানে
তো তাড়াতাড়ি সবাই জয়েন হও, তাড়াতাড়ি, অনেক কথা বলার আছে তোমাদেরকে। যারা যারা আসছো প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইকেই লাইভ ভিডিও করার উৎসাহ বাড়ে। ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? কে কোত্থেকে দেখছো? আমি জানতে চাই এত রাত্রে আমার লাইভ ভিডিওটা কোথায় পৌঁছাচ্ছে।
কে কোত্থেকে দেখছো প্লিজ একটা লাইক করে দাও, যারা যারা এসছো। Aditya, you look cute. Thank you, thank you. Like Aditya Angel are not you right. কি কোত্থেকে দেখছো কমেন্ট করবে, যারা যারা এসছো কোত্থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ বলবে, আমি জানতে চাই ভিডিওটা কতদূর পৌঁছাচ্ছে এত রাতে। আমি ওমান থেকে দেখছি। ওমান কোথায় গো? আমি জানি না। বাংলাদেশ। কিছু হোক না হোক, আমাকে বাংলাদেশে বসেও দেখতে পাচ্ছ, এটাই আমার কাছে অনেক সৌভাগ্যের। Thank you দেখার জন্য, পাশে থাকার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি হয়তো আশেপাশে যাচ্ছে, কিন্তু বাংলাদেশে চলে গেছে। তো বাংলাদেশের সবাইকে আমার ধন্যবাদ জানাবে। সেখানে গরম কীরকম পড়েছে। मुझे हिंदी आता है, थोड़ा थोड़ा आता है। आदित्य, तुम कैसे हो? तुम्हारा फैमिली मेंबर सब कैसे है? थोड़ा थोड़ा आता है, ज़्यादा नहीं आता हिंदी। तो हम तो बंगाली है ना, तो बांग्ला ही आता है मुझे। मेरा মাতৃভাষা বাংলা। তো আমার মাতৃভাষা হচ্ছে বাংলা, তো আমার এই বাংলাটাই ভালো করে আসে। হিন্দি আমি অল্প স্বল্প জানি। তো তুমি যদি কিছু জিজ্ঞেস করতে পারো আমি হিন্দিতে বলতে পারি, কিন্তু হাসবে না, ঠিক আছে? কারণ যে যেটা জানে না সেটা নিয়ে হাসতে নেই, কারণ সবাই সবাই সবটা জানবে এটা কথা নয়।
ওকে, সবার ডিনার হয়েছে? Dinner complete? কে কি খেলে কমেন্ট করো। আমি তো রুটি আর পায়েস খেয়েছি, তোমরা কি খেয়েছো?
বন্ধুরা, আমার মা খুব ভালো তাই।
যাচ্ছ কেন ঘুমা? হ্যাঁ, এই যে शादी का निशानी, मेरे शादी का निशानी देखो। ও এ দেখো।
লালি লালি বাবা লালি
যাচ্ছ কেন ঘুমা? সকাল ঘুমা, সকাল ঘুমা। না আসলে ঘুমা যা যা, বালিশে ঘুমিয়ে যা।
মা কি দুনি করে দুজনই করেন
হুম, চিরুনি করে নেবো রাত্রে করতে সকালে উঠে
না করে। হ্যাঁ মা করে দাও না।
যাও শুনবি। अच्छा नहीं है अभी तो बारह बारह बजने पर सोएगा। तो एक लाइक कर देना प्लीज, लाइक। তো যারা যারা এসছো প্লিজ একটা করে লাইক করে দাও, একটা করে পাশে লাভ রেক দিয়ে দাও, ভালো লাগবে। তো সবাই কেমন আছো? শুভরাত্রি, গুড নাইট সবাইকে। তো ঘুমিয়ে ঘুমিয়ে তোমাদের সঙ্গে গল্প করবো শুয়ে শুয়ে বালিশে।
এই যে আর একটা একটা বদমাসি, এটা খুলে দাও, ওটা করে দাও, এগুলো পারবো না আমি। তো যারা যারা এখনো অনলাইনে আছো তাড়াতাড়ি যোগ হও, বেশিক্ষণ নিব না কারণ আমরাও ঘুমাবো। তো বন্ধুরা প্রচণ্ড গরম। আদিত্য এঞ্জেল গরম हो रही है। हाँ जी गरम हो रही है। ওমান বিদেশ, thank you বিদেশ থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আবার ভিডিও তোমার সাথে বল এক
আদিত্য এঞ্জেল, अभी तो नहीं, आपको ऐसे देखकर मुझे मुझे वेदर का गर्म लग रही है। फैन देखो, हम लोग का फैन चल रहा है, तो आप भी फैन चलिए।
মা দশটা বেজালো।
দশটা বেজে এখন বারোটা বাজতে,
না, দশটা বেজালো।
পাগল, বারোটা বাজতে।
দশ বাজে বারোটা বাজে। বারো বারো বারোটা।
ঘুমাবি না? ঘুমাও ঘুমাও।
আমার আমার ফোনে বারোটা হলো। আইটা বারোটা বারোটা বাজলা। বারোটা বাজলা। বারোটা বাজলা না বাজলা আচ্ছা বা হ্যাঁ তুমি
পাগলা তুমি, পাগলা আমি নই, তুমি।
হুম আচ্ছা।
তো বন্ধুরা tata, bye bye, good night. So all friend, tata, love you, bye bye. ভালো আছি। কাহা পর? আচ্ছা লাইট বন্ধ করো, ওদের ঘুমা। কত লাইট বন্ধ করে ঘুমা। जहाँ आप लीजिए, कहाँ पर ले जाऊंगी।
বারোটা বাজলো মা।
এগুলো সরিয়ে দে, দিলে ঘুমে যাবো।
এটা কোথায় চলবো?
বেশিক্ষণ থাকবো না বন্ধু, চলে যাবো, কারণ ঘুমাতে হবে, কারণ আমার ছোটো বাচ্চাটা ঘুমায়নি, ঘুমাবে। ও খেলা করছিল বলে আমি লাইভ ভিডিওটা শুরু করলাম, কারণ ও বারোটার দিকে ঘুমায়। আর ছোটরা তো ঘুমিয়ে নেয় না সন্ধ্যার দিকে, তাহলে আবার রাত হলে ঘুমায়। তো আমি ভাবলাম বেকার বসবো কেন, তোমাদের সঙ্গে গল্প করি। দেখতে পাচ্ছ দুষ্টুমিগুলা, পুরো বালিশ এনে আমার মুখে দিয়ে দিচ্ছে। আ
এবার তোমার বাড়ি না আর আমার বাড়ি বাই।
তো সবাই ভালো করে কাজ করো ইউটিউবে, সবাই একজন ইউটিউবার হও, সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই, পাশে থাকো সবাই।
কিন্তু আমার
গুড নাইট বন্ধুরা, লাভ you বন্ধুরা, গুড নাইট।
তোমার বাড়ি তোমাকে বাচ্চা না, আমার বাড়ি তোমার।
বন্ধ করো, যাও লাইটটা বন্ধ করো।
এটা নিয়ে
ঠিক বলেছো, অনেকদিন পরে লাইভ করছি, কারণ শরীর অসুস্থ ছিল, ভালো ছিলাম না, আর টাইমও পাচ্ছি না। নিচে নেমে পড়ো, আস্তে করে নেমে পড়ো, যাও, তুমি তো ভালো আছো। কারণ অনেকদিন পরে সেই জন্য লাইভ করছি। আমার শাশুড়ি মার জ্বর হয়েছে, তো আমি টাইম পাই না করতে, মাথাটা প্রচুর হচ্ছে। ওকে বন্ধু, thank you, কালকে আবার দেখা হবে। Tata, bye bye, good night.